আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি একটি ছাদ কৃষিতে। দর্শক, এখানে মূলত ড্রাগনের চাষটাই একটু বেশি, তারপরে চেরি, তিন ফল, বিভিন্ন ধরনের ফলের চাষ আছে। যাই হোক, ফুলও আছে, আপনারা দেখতে থাকুন। আমরা আপনাদেরকে এই নার্সারির ঠিকানাটা ভিডিওর শেষের দিকে দিয়ে দেব, আপনারা দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, যে আসলে গ্রামের ভিতর ভাবাই যায় না এত সুন্দর দৃশ্য, ছাদ কৃষি। দেখেন কি নেই এখানে। আলহামদুলিল্লাহ, যে নার্সারিটি এবং ছাদ কৃষি করেছে সে ভাইটি হলো প্রবাসী। দেখেন লাল পেয়ারা, ছোট পেয়ারা। যাই হোক, মূলত কথা এটা না, মূলত বিষয়টা হচ্ছে যে আসলে ইচ্ছা শক্তিটাই অনেক। এ ভাইয়ের হয়তো তিন একর তিন একর হবে হয়তো, সঠিকভাবে জানা নেই, যেহেতু ভাই দেশের বাইরে থাকে এই কারণে সব তথ্য এই মুহূর্তে সঠিকভাবে দিতে পারবো না। তারপরেও তার বড় যে নার্সারিগুলো আছে সেখানে নার্সারি বলাই বাহুল্য, যেহেতু বলা যায় একে একে বলা যায় হলো কি বলা যায় আসলে, এটা হলো গাছের রাজ্য, বাগান বাড়ি বললেও কম হয়ে যায়। যাই হোক, এই বিষয়ে আরও দুটি ভিডিও আসবে, আপনারা সবাই সাপোর্ট করবেন, ভাইটির জন্য দোয়া করবেন, আরও যেন ভাইটি আমাদেরকে এরকম তরতাজা কীটনাশক মুক্ত, কোনো কীটনাশকই ব্যবহার করে না তার এই ফল উৎপাদনে, ফরমালিন মুক্ত ফল পাওয়া যায় তার এখানে। দেখেন কত সুন্দর, সবই ছাদের পরে দেখেন শাপলা। আসলে আলহামদুলিল্লাহ, না দেখলে বোঝা যায় না যে তিনি এত পরিমাণে এখানে ফলজ বনজ ঔষধি তার কোনো কোনো তার অভাব নাই। দেখেন, দেখ দেখতে থাকলে অবশ্যই বুঝতে পারবেন যে কি নেই এখানে। ছোট্ট একটি একটি ছাদ, তারপরেও এখানে কোনো তার অভাব নাই। দেখেন এখানে সবজিও লাগিয়ে রাখছে। তাহলে দেখতে থাকুন দর্শক। আসলে আমি গ্রামের ভিতর এরকম একটি নার্সারি ছাদ কৃষি দেখে আমি আসলে ভাষা হারিয়ে ফেলেছি। দেখেন তিন ফল। সুপ্রিয় দর্শক, যাই হোক, আপনাদের ঠিকানাটি জানিয়ে দিই। শেখ নার্সারি ও botanical garden, Sheikh dairy farm, Sheikh dairy farm, Magura Shekhpara, Prembagh, Abhaynagar, Jessore. আসলে বাড়িটি দেশের বাইরে থাকার কারণে আপনাদের কোনো যোগাযোগ কন্ট্যাক্ট নাম্বার দিতে পারলাম না। দেখেন চেরি, আসলে আলহামদুলিল্লাহ খুব মন জোড়ানো দৃশ্য। দেখেন দেখেন দর্শক, আসলে মন ভরে যাচ্ছে। দেখেন নার্সারি, নার্সারিতে এত সুন্দরভাবে ফল ফুলের গাছ আছে। দেখেন চেরি ফল, আলহামদুলিল্লাহ। আসলে ভিডিওটি করার সময় সাউন্ড দিতে পারিনি, অনেক নয়েজ ছিল ওখানে। তারপরে ভিডিওটি পরক্ষণে দেয়া। দেখেন এখানে কামরাঙ্গা গাছে পেকে পেকে রয়েছে। দেখেন এনার বাগান বাড়ি, নার্সারি, গার্ডেন নিয়ে আরও দুটি বড় ভিডিও আসবে ইনশাল্লাহ। আশা করি ইনশাল্লাহ আশা করি সবাই দেখবেন এবং সাপোর্ট করবেন। দেখেন কত সুন্দর, আসলে একে কি বলে একে কি বলে আমার জানা নেই।
টাইমটা তো ঠিক করতে।
আসলে একে কি বলে আমার জানা নেই, তারপরে আপনারা দেখতে থাকুন।
আর মেশিন চালালি কেন?
দর্শক দেখেন, এখানে ড্রাগনের অনেক ফুল, নতুন ফুল এসেছে। ড্রাগনের অনেক নতুন ফুল এসেছে। দেখেন কি নেই এখানে, কি পাওয়া যায় না এখানে। আসলে দর্শক আমি ভাষা হারিয়ে ফেলেছি, আসলে আমার বলার মতো ভাষা নেই। গ্রামের ভিতর আসলে অজাপড় গায়ে এরকম পাওয়া যায় না। তারপরে আজও দেখতে পেয়ে আমিও নিজেও অবাক। দেখেন দর্শক, তাহলে সামনে দুটো বড় ভিডিও আসছে, আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এই আশায় ব্যক্ত করি। তাহলে দর্শক ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।